এই হচ্ছে আমাদের শহরের ব্যস্ত রাস্তা। আজকে হালকা হালকা বৃষ্টিতে সবাই যখন যাচ্ছিল Gabtoli গরুহাটে, তখন আমরা সবাই মিলে ঠিক করলাম না এবার ভিন্ন কিছু একটা করা যাক। আজকের কিছুটা যাত্রা ছিল বাস দিয়ে, আর বাস থেকে নেমে ওভারব্রিজে উঠে পড়লাম। ওভারব্রিজ থেকে একটু বামে তাকিয়ে দেখলাম গরুর হাটের গেটটা অনেক সুন্দর করে সাজিয়েছেন ওনারা। এই গেটটা ছিল আমাদের জন্য বড় সিগন্যাল, বুঝে গেলাম ভুল পথে আসিনি।
আসসালামু আলাইকুম। তো আজকে আমরা বাস দিয়ে রওনা দিছি। তো আজকে আমাদের রাস্তা চেনা কিন্তু গন্তব্য চেনা নয়। আমরা যাচ্ছি আজকে গরুর হাটে গল্প খুঁজতে, গরুর সাইজ না মানুষের সাইজ দেখতে। তো চলেন। তিন পাগলের গরুর হাট এক্সপ্লোর। তো এখানে গরু নয়, গল্প খুঁজতে এসেছি।
গেটটা পার হতে না হতেই শব্দ পাল্টে যায়, আর সাথে সাথে বদলে যায় আমাদের মুড। এটা শুধু একটা হাট না, এটা একটা আলাদা শহর, যার টাইম জোন, রুলস আর ল্যাঙ্গুয়েজ সম্পূর্ণ আলাদা। তো গায়ে ছোটোখাটো একটা জার্নির পর বসুন্ধরা 100 ফিটের হাটে চলে আসলাম। তো এই হচ্ছে হাটের অবস্থা, আর সামনেই দেখতে পাচ্ছেন কতগুলো গরু রাখা। 100 ফিটের এই হাটে গরু যেমন আছে তেমনই আছে গল্প, ঘাম আর ঘর ভাঙ্গা স্বপ্ন। যারা দেখে শুধু দাম, আর তারা মিস করে আসল ছবি। ঈদের আগে একটু থামো, দেখো, শোনো, হয়তোবা কিছু শিখেও যাবে। এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওতে শেয়ার করা হয়েছে গরুর দাম, লোকেশন, আরও অনেক কিছু। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন।
আসসালামু আলাইকুম। তো আজকে আমরা অবশেষে চলে আসলাম হাঁটতে হাঁটতে গরুহাটে। তো আমাদের পিছনে অনেকগুলো গরু দেখতে পাচ্ছেন। তো এখানে এক ভাইয়ের সাথে কথা বলবো। তো উনি গরু সম্পর্কে ভালোই জানেন, গরুর মালিক ওনার। তো ইনি ভালো বলতে পারবে, ইনি এনাদের কাছ থেকে আমি শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভাইয়া।
বাইরে কোথা থেকে আসছেন?
বোলার থেকে আসছি, লালমোহন।
লালমোহন না? বাইরে কতগুলো গরু নিয়ে আসছেন এখানে?
21 টাকা করে নিয়ে যাচ্ছি,
তার মধ্যে কি একটা বেচা কেনা হয়েছে?
একটা বিক্রি করছি।
একটা বিক্রি করছেন, আচ্ছা ভালোই।
জি,
এখানে তো কোন গলা গরু হয় আপনার?
ওইখান থেকে ওই কালো গরুটার থেকে ওই পর্যন্ত 21টা বাদ।
গরুগুলো মোটামুটি সুন্দরই আছে।
জি জি,
তো ভাই গরুগুলোর দাম কিরকম যাচ্ছে বা কিরকম বেচতে পারতেছেন?
আশা করি এবার ইনশাল্লাহ বাজার ভালো যাবে। গেছে বছর তো গেছে, এবার কি আর একটু ভালো যাওয়ার কথা। ফলে এটা কাস্টমার উপর নির্ভর করা যায়, জি কমে যায় তো পারে, বেশি হয় তো এখন তো বলা যায় না। এখনও তো 6 দিন বাকি আছে। এখন কেমন যাইতেছে আমরাও বিরেজ করি কি কীভাবে ভালো যাইতেছে না খারাপ যাইতেছে, আমাদের চিন্তা ভাবনা করতেছি এখন, এটা আল্লাহ জানে। পরিস্থিতি তো সব দিকে খারাপ, আবার কেমন যাইতেছে এটা আমরা তো ভাবতেছি। গরু নিয়ে আমরা তো এখন চিন্তিত আছি কি বেচতে পারে কি না, না কি বাজার কম যাইতেছে না বেশি যাইতেছে, এটাই ভাবতেছি আর কি।
আচ্ছা আচ্ছা,
কমে বিক্রি করব না বেশিতে বিক্রি করবো এটাতে ভাবতেছি।
তাও যদি আমাদের পাবলিকরা যদি জানান যায় কিরকম দাম, ওরা তো আসলে গরুহাটে কখনো আসে নাই, আপনার দামগুলো একটু।
ইনশাল্লাহ আসলে কাস্টমার আসলে 2 টাকা কম বেশি গরু ছাড়ে দেবো, গরু ধরে রাখবো না ভাই। 2000 টাকা পার পিস, 2000 টাকা পাইলে আমরা গরু ছাড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো এগুলো তো আপনারই গরু না?
জি ভাইয়া,
তো ধরেন এই গরুটা যদি পাবলিক কোনো দর্শক আমাদের নিতে চায়, তো এরকম কিরকম দাম পড়বে একটু আইডিয়া দিলে অবশ্য ভালো হতো।
এই গরুটা ভাই 1,20,000 টাকা করে ছাড়ে দেবো।
1,20,000।
জি ভাইয়া,
তো দর্শকরা দেখতে পাচ্ছেন, তো 1,20,000 হলে এটা এই গরুটা কিনতে পারবেন। তো বাইরেদের কাছে আসলে অবশ্যই এখানে সবচেয়ে কমে আর কি, মার্কেটের কম দামে গরু কিনতে পারবেন। তা এখানে হাট কমিটি বা কীরকম সুবিধা পাচ্ছেন এখানে এসে?
ইনশাল্লাহ ভালো তো পাইতেছে ইনশাল্লাহ। যারা গরু নিতেছে, যারা গরু কেনাকাটা করতেছে, কিনতেছে, এরা করতেছে ইনশাল্লাহ ভালো দামে গরু কিনছি, সস্তা গরু কিনছি, এই তো বলতেছে।
আর এখানে গরু যদি কোনো অসুস্থ হয় বা কোনো সমস্যা দেখা দেয় তো?
আচ্ছা, এখানে বাজার পক্ষ আছে, টিম পরিচয় ইয়া করতে আছে, মানে ডাক্তার রাখছে, সব কিছুর ব্যবস্থা এই জায়গায় আছে, সুযোগ সুবিধা সব কিছু ভালো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভালোই। তো ভাইয়ের নাম যেন কি?
আমার নাম মহিউদ্দিন মোহাম্মদ।
মহিউদ্দিন। আছে গরু গোড়া কয়টা আছে?
করে আছে 20টা ভাই।
20টা গরু আছে। এখানে আপনার লোকেশনটা বলেন, কোথায় আসলে পাবে দর্শকরা?
আমরা তো এখানে বসুন্ধরা 1 নম্বর গেট দিয়ে আসলে আমগরে সামনে বরাবর আসলে আমগরে পারবে।
হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ, কথা বলে খুব ভালো লাগলো।
তো গাইস, হাট মানে কিন্তু শুধু একটা গরু না, এটা একটা সিনেমা, আর গরু শুধু চরিত্র। গল্প ছড়িয়ে আছে কাঁধা, কলরব আর চোখের কোণে। আমরা এসেছি 100 ফিটের হাটে আজকে। তো গরু কিনতে না, দেখতে না, শুধু অনুভব করতে। গরুর হাট নিয়ে কিছু সাবধানতা শেয়ার করে হয়তো কাজে লাগতে পারে। আপনি যদি বসুন্ধরা 100 ফিটের গরু হাটে যাচ্ছেন তাহলে কিছু বিষয় খেয়াল রাখুন যাতে গরু কিনতে গিয়ে ঠকতে না হয়। গরু হাটে গেলে নগদ টাকা নিয়ে সাবধান। আপনি চাইলে ক্যাশ কম রাখতে পারেন এবং নগদ এবং বিকাশের মাধ্যমে লেনদেন করতে পারেন।
10ই যাচ্ছেন নাকি? না ইনশাল্লাহ চলে যাবে। 10 গরুগুলো বড় আছে।
তো গাইস গরুগুলোর সাইজ দেখেন, তো দুইটা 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 10 হইলে ছেড়ে দেবো, ঠিক আছে?
চারটে একসাথে ওটা লোক ওটা তাহলে
তো গাইস, গরুর হাটে গেলে আরও কিছু সাবধানতা অবলম্বন করতে পারেন, যেমন দালাল থেকে অবশ্যই দূরে থাকবেন। অনেকে গরু বিক্রির নামে ফাঁদ পেতে বসে থাকে। আপনারা নিজের গরু নিজে কিনবেন এবং নিজে দরদাম করবেন। ভাড়া ও পার্কিং নিয়ে সবসময় ক্লিয়ার থাকবেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা বাছাই করা পশুর স্বাস্থ্য ঠিক আছে কিনা অবশ্যই এটা যাচাই করবেন এবং টাকা লেনদেনের ক্ষেত্রে নোট চেক করে নেবেন এবং গরুর ওজন মাপে সন্দেহ হলে স্কেল চেক করুন। গরু কিনতে আসলে গাইস কখনো একা আসবেন না, দল বেঁধে আসার চেষ্টা করবেন, কারণ এখানে অনেক ধরনের সিন্ডিকেট চলে।
চাচা আসসালামু আলাইকুম, কিছু কথা বলতে যাচ্ছি।
জি চাচা বলেন।
গরুগুলো কি আপনাদের?
হ্যাঁ, এবার হাটের সবচেয়ে বড় গরুগুলো আমরা আনছি।
আচ্ছা।
তো গাইস, এটা হচ্ছে হাটের বাইরের মেইন গেট, বামে দেখতে পাচ্ছেন হাসিল ঘর। এই গরুর হাটের কাদা, গরুর চোখের ভাষা আর মানুষের ব্যস্ততা সব পিছনে ফেলে এখন রওনা দিলাম বাসার দিকে। এই ভ্রমণ শুধু ঘোরাঘুরি ছিল না, এটা ছিল সম্পূর্ণ একটা অভিজ্ঞতা। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর ঈদের আগে আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, ঈদের আনন্দ সবার ঘরে ঘরে ছড়িয়ে পড়ুক। সাবধান থাকুন, সচেতন থাকুন, কোরবানির আনন্দ নষ্ট না হোক কোনো প্রতারণায়। আসসালামু আলাইকুম।